শাহরুখের ২০০ কোটির বাড়ি মান্নাত দেখতে কেমন? বাড়ির ভেতরটা রাজপ্রাসাদের চেয়ে কোনো অংশেই কম নয়। কিং খানের সবচেয়ে দামি সম্পত্তি এই মান্নাত। বলিউড বাদশাহ শাহরুখ খানের স্বপ্নের রাজমহলটি আধুনিকতা এবং ঐতিহ্যের এক অদ্ভুত মিশেলে তৈরি। মুম্বাইয়ের বান্দ্রায় সবচেয়ে অভিজাত এলাকায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মায়ানগরীর অন্যতম আকর্ষণ মান্নাত। কেমন দেখতে শাহরুখ খানের বাড়ির অন্দরমহল? রূপকথার নায়কের বাড়ি মান্নাতের ভেতরটা দেখার আগ্রহ সবারই, সেটাই দেখব আজকের এই ভিডিওতে। বলা হয়ে থাকে মুম্বাই দর্শন অসম্পূর্ণ থাকবে যদি কেউ মান্নাতের সামনে দাঁড়িয়ে ছবি না তোলে। রূপকথার নায়কের বাড়ি মান্নাতের ভেতরটা দেখার আগ্রহ সবারই। মাঝে মধ্যেই সবার প্রিয় কিং খানের সেই সাম্রাজ্যের সৌন্দর্য দেখার সুযোগ করে দেন শাহরুখ গৌরী দম্পতি নিজে থেকেই। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে মান্নাতের অন্তর্মহলের ছবি পোস্ট করেন তারা। গৌরী একজন ইন্টেরিয়র ডিজাইনার, তাই স্বামীর কাছ থেকে পাওয়া উপহার মান্নাতকে নিজের মনের মতো করে সাজিয়েছেন তিনি। ২৭,০০০ বর্গমিটার জায়গা জুড়ে মান্নাত অবস্থিত। এর ভেতরে রয়েছে জিম, সুইমিং পুল, বিশাল বাগান, একাধিক কামরা, জিমখানা, শাহরুখের অফিস, লাইব্রেরি, এমনকি আস্ত একটা সিনেমা হল। ৪২ জন আরাম করে সিনেমা দেখার মতো বড় হোম থিয়েটার রয়েছে এই মান্নাতের অভ্যন্তরে। সেই থিয়েটারের দেয়াল ক্লাসিক হিন্দি ছবির পোস্টার দিয়ে সাজানো। আরব সাগরের তীরে অবস্থিত মুম্বাইয়ের সবচেয়ে সুন্দর প্রাসাদ বলে গণ্য করা হয় মান্নাতকে। শাহরুখের ট্রফি আর অ্যাওয়ার্ড রাখার জন্যই মান্নাতে রয়েছে গোটা একটা আলাদা কামরা। আদ্যপ্রান্ত সিনেমা প্রেমী মানুষ শাহরুখ খান। তার বাড়িতে প্রবেশের সময় শোলে, রাম और শ্যাম, মুঘলে আজমের পোস্টার, চার্লি চ্যাপলিনের লাঠিও দেখতে পাবেন শাহরুখের মান্নাতে। প্রথম দেখাতেই স্ত্রী গৌরী প্রেমে পড়ে গিয়েছিলেন মান্নাতের। এরপর প্রিয় মানুষের মন জয় করতে চটপট ১৩ কোটি টাকা দিয়ে বাড়িটি কিনে ফেলেন শাহরুখ। মান্নাতের মূল প্রবেশদ্বারের পরেই বাংলোর প্রবেশদ্বার, সেখানেই উর্দু ভাষায় বড় বড় করে লেখা মান্নাত। মুম্বাইয়ের সবচেয়ে সুন্দর প্রাসাদ বলে গণ্য করা হয় এটিকে। গৌরীর মতে তাদের তিন সন্তানই তাকে মান্নাত সাজাতে সাহায্য করেছে। প্রত্যেকের স্টাইল আর ব্যক্তিত্ব অনুযায়ী এটিকে সাজিয়ে তুলেছেন তিনি। গৌরী বলেন, এই বাড়ির কোনো বাধা ধরা নিয়ম নেই। আমার বাড়িতে হোমওয়ার্ক করা বা খাওয়ারও কোনো সময় নেই, কিন্তু আমার সন্তানরা স্কুল থেকে ফিরলে সবসময় আমাকে বাড়িতে দেখতে পায়। ওদের পাশে আমার থাকাটা খুবই জরুরি। নারিমান ডুভার্সের কাছ থেকে ১৯৯৫ সালে এই বাংলোটি কেনেন শাহরুখ খান। সে সময়ের নাম ছিল ভিলা ভিয়েনা। বাংলোটি কেনার পর ৪ বছর পর্যন্ত আইনি জটিলতার কারণে নাম পাল্টাতে পারেননি শাহরুখ খান। শেষ পর্যন্ত ২০০৫ সালে ভিলা ভিয়েনার নাম চেঞ্জ করে হয় মান্নাত। বর্তমানে বাড়িটির বাজার দর ২০০ কোটি টাকা। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে সালমান খান বলেন, এককালে তিনিও ওই বাংলো কিনতে চেয়েছিলেন, কিন্তু তার বাবা সেলিম খান তাকে বাধা দেন। বলেন, এত বড় বাড়ি দিয়ে কি করবে? সালমানেরও সেই প্রশ্ন, এত বড় একটা বাড়ি দিয়ে শাহরুখ খান করেনটা কি? শুধু আকারেই বড় নয়, মান্নাতের প্রচুর দামি আসবাবও রয়েছে। রয়েছে বিশ্বের দামি দামি সব আর্ট পিস, যার মধ্যে সুভাষ রাজওয়াতের আঁকা রিক্লাইনিং ক্লাউন রয়েছে। রয়েছে মানুষ প্রমাণ রাধাকৃষ্ণের মার্বেল মূর্তি।
ব্যালকনিতে দাঁড়ালেই আরব সাগরের হাওয়া বাড়ির ভেতর পর্যন্ত অবাধে যাতায়াত করতে পারে। সবার আলাদা ঘর, বড় বড় কিং সাইজ বেড রাখা রয়েছে। গৌরী খানের ব্যক্তিগত ড্রেসিং রুম রয়েছে, যেখানে ড্রেস থেকে জুতো, পারফিউম সবকিছুই সাজানো থাকে। বাড়ির বেশিরভাগ আসবাবপত্র কাঠ, অ্যান্টিক শোপিস, ইনডোর গাছ দিয়ে সাজানো। দর্শক, আপনিও কি মান্নাত দেখে আসতে চান? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।